আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালীগঞ্জ এবং হাসান হাবিব পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি মেটালের ফোর লেন 1 টন রেগুলার। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই গাড়িটা কাগজপত্র আপডেট অবস্থায় আছে। গাড়িটার বয়স মাত্র 3 বছর, অর্থাৎ গাড়িটা 22 সালের রেজিস্ট্রেশন, 21-এর মডেল। গাড়িটা কিছুদিন আগে রানিং অবস্থায় কোম্পানি ধরে ফেলছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ধরনের ধরা পিক আপ খুঁজছেন অবশ্যই ভিডিওটা তাদের জন্য। আমি আশা করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও সুন্দর করে দেখে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং একটি গাড়ি। হয়তো বা একটি পুরাতন গাড়ি কিনলে কিছু কাজ থাকে। তো যাই হোক, এই গাড়িটা বিক্রয় করা হবে সম্পূর্ণ ক্যাশ টাকায়, মাত্র 5 লক্ষ টাকায় এই গাড়িটা বিক্রয় করা হবে। তো যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যে কোনো ধরনের ব্র্যান্ডের গাড়ি আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আশা করি আপনারা যে ধরনের গাড়ি খুঁজছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা চেষ্টা করব সেই মোতাবেক ভিডিও দেওয়ার। তো যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটা নিতে পারবেন। তো এই গাড়িটা বিক্রয় করা হবে মাত্র 5 লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়িহাট কালীগঞ্জের সাথেই থাকবেন।